আজকে অনেক দিন পর হঠাৎ করে ইচ্ছে হলো দুইটা বেনি করি, তাই দুইটা বেনি করে ফেললাম। বাট তারপরও দেখতেই পাচ্ছ দুইটা বেনি আমি বেঁধেছি দুই ধরনের রাবার ব্যান্ড দিয়ে। <laughs> আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আজকে একটা get ready with me video করছি, আর তার সাথে তোমাদের সাথে শেয়ার করব আমার SHEGLAM-এর পছন্দের দুইটা প্রোডাক্ট। এই দেখো, আইব্রোজ কিছুই করা নাই, প্লাকটা কিছুই করি নাই, জাস্ট মনে হলো যে একটু হালকা করে রেডি হতে হবে, তা না হলে নিজেকে অ্যাকচুয়ালি আয়নায় দেখা যাচ্ছিল না। এই যে SHEGLAM-এর এই প্রোডাক্টটা নতুন কিনেছি, এইটা কিন্তু লুজ পাউডার, তার সাথে কম্প্যাক্ট পাউডার দুটাই আছে। লুজ পাউডারটা আমি ইউজ করি নাই তখন, পরে করেছি, কম্প্যাক্ট করেছি, সো it's okay. মানে খুব আহামরি আমার ভালো লাগে নাই, হয়তো বা আরও ইউজ করলে ভালো লাগবে, কারণ এটার অনেক আমি ভালো পোস্ট দেখেছি, রিভিউ দেখেছি টিকটকে। আর একটু করে কন্ট্রোল করে নিলাম, আমি তো ফাউন্ডেশন ইউজ করি নাই, জাস্ট ক্রিম দিয়েছি অ্যান্ড সানব্লক ক্রিম দিয়েছি। তো এটা জাস্ট একটু করে আমার কন্ট্রোলের ব্রাশে যা ছিল সেটা দিই। ও by the way by the way এই হচ্ছে গিয়ে আমার দুইটা ফেভারিট প্রোডাক্ট SHEGLAM-এর। এটা হচ্ছে গিয়ে one of the best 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 আমার ইউজ করা ব্লাশন। এইটা না অ্যাপ্লাই করলে সারা দিন থাকে, অ্যান্ড এটা অবভিয়াসলি যখন ফাউন্ডেশন অ্যাপ্লাই করা হবে তখনই এটা দিতে হবে, লাইক এটা কিন্তু পাউডারের উপরে দিলে হবে না। তো এটা ইউজ করে ভালো লাগে, লাইক রেগুলার লাইফে ঠাস ঠাস করে কোথাও বের হয়ে গেলে একটা লং লাস্টিং একটা প্রোডাক্ট। আমি দুইটা প্রোডাক্টেরই লিঙ্ক দিয়ে দিব। অ্যান্ড এটা হচ্ছে গিয়ে একটা হাইলাইটার, এই হাইলাইটারটাও আমার ভালো লেগেছে। যাদের একটু পিঙ্কিশ পিঙ্কিশ হাইলাইটার পছন্দ, এই টাইপের হাইলাইটার ব্যবহার করতে পারো। আমি সুন্দর করেই লিঙ্ক দিয়ে দিব। আর আমি অ্যাকচুয়ালি জানি না বাংলাদেশে বা আমার সাথে কাজ করে নাই, সো আমি সেভাবে রিভিউ দিতে পারবো না কারা SHEGLAM-এর প্রোডাক্ট ডেলিভারি করে। সো তোমরা এই দুইটা প্রোডাক্ট ইউজ করে বলবে কেমন লাগলো, বা অলরেডি যারা করছো তারাও আমাকে একটু বলো তো কেমন লাগছে। তো হালকা করে একটু দেখলাম যে কেমন জিনিস সাদা সাদা লাগছে একটু চোখের উপরে, আমি ব্রাউন আই শ্যাডো দিলাম একটু করে। আমার ব্রাউন আই শ্যাডো দেওয়ার পর মনে হলো ওকে আমি একটু মাস্কারা তো দিতে পারি। আমার আইব্রোজ খুবই কম, SHEGLAM-এর এই মাস্কারাটা দিচ্ছিলাম, এটা খুব একটা ভালো না, বাট এই হোয়াইট কাজলটা অনেক ভালো। তো একটা জায়গার সব কিছুই কিন্তু ভালো হয় না, ভালো মন্দ মিলিয়েই হয়। আর আমি যেহেতু আজকাল অনেক অনলাইন নির্ভর একটা মানুষ, আর SHEGLAM বা শিনের প্রতি অনেক বেশি পাগল, সো এগুলা বেশি অর্ডার করা হচ্ছে আমার, এবং অনেক রিভিউ দেখি টিকটক ওপেন করলে, স্পেশালি ইউকের টিকটকে অনেক বেশি মানুষ এগুলো শেয়ার করে। তো যাই হোক, আমি রেডি হয়ে গিয়েছি। বলতে পারো আজকে সব কিছুই আমার শিন থেকে কেনা, আমার জাম্পার, আমার প্যান্ট, আমার ব্যাগ সব কিছুই। সো এগুলো মোটামুটি আমি সামনের কাছে যা পেয়েছি সেগুলোই। তো মার্ক জ্যাকবসের আমি ডেইজি পারফিউমটা দিয়ে নিলাম, তারপর একটু কানের সাথে ম্যাচিং করে রিং পরলাম, একটা বুট পরে নিলাম। এই বুটটা বেসিক্যালি স্নো বুট, স্নোতে পরলে বেশি ভালো লাগে, অনেক ভারী একটা বুট, কানে ঠান্ডা লাগে তাই কানে ইয়ারমাফ দিয়ে নিলাম। অ্যান্ড ও আমি না তখন লিপস্টিকই দিতে ভুলে গিয়েছিলাম, সো যাওয়ার আগে <laughs> নিচে লিপস্টিক ছিল সেটা একটু দিয়ে নিলাম। And I am ready.